आश्चर्य माफिन जलिया परतावा तुल हाफ किंडर गार्डन ने बंगिस्ता में हाफ इजियम नुरानिया मंत्रसर हाफ है सत्र में इस तरह बंदर बोलो के तेरे तुम्हारा स्माफिन अरे माफिले तेरी प्रधान कर्शन प्रधान रायस प्रधान बंदर सारा

উপদেষ্টা একটা বানাইছে নাম হয়েছে মুস্তফা সারোয়ার ফারুকী এই লোক আপাদ ও মস্তক ইসলাম বিদ্বেষী আপাদ ও মস্তক ধর্ম বিদ্বেষী এই লোকটা এমন কোনো কাজ নাই সমকামিতা এত একটা বাজে কাজ এটাকে প্রমোট করেছে মুস্তফা সারোয়ার ফারুখী আমাকে বলেন আমাদের ডক্টর রিমুদ সাহেব বলেছিল আমি এই কথাটা বলতে চাইছিলাম না তবুও বলি উনি বলেছিল আমাদের ভুল হলে দড়াইয়া দিবেন তো আমার দেশের এমন কোনো সেক্টর নাই এমন কোনো দল নাই এমন কোন সংগঠন নাই যারা বলতেছেন আজ সভা আর ফারুকের সরা তাহলে আপনার ভুল ধরায় দেওয়ার পরে কেন সরাচ্ছেন না এই কথাগুলো আমরা এই মঞ্চগুলো থেকে বলবো কেন এটা ইসলামের সাথে সামঞ্জস্যপূর্ণ এটাকে যদি কেউ বলে রাজনৈতিক বক্তব্য দেন আমি বলবো আপনি ইসলাম বুঝেন না আমি নির্দিষ্ট কোন দলের পক্ষে কথা বলতেছি না আমি কার পক্ষে কথা বলতেছি আল্লাহর পক্ষে কথা বলতেছি যারা দিনের বিরুদ্ধে যাবে এরা যে দলের বিরুদ্ধে আমি আমি তার যারা দিনের পক্ষে থাকবে সেই যে দলের লোক হোক আমি তার পক্ষে আল্লাহর আলমিন বলেন যেদিন জুমার দিন ইমাম কিংবা মুওয়াজিন যখন আজান দেন্লাহ নুদীলাম তোমাদেরকে যখন নামাজের জন্য আহ্বান করা হয় তোমরা নামাজের দিকে আসো জিক্রিল্লা এখানে জিক্রিল্লা দ্বারা জিকির দ্বারা নামাজ উদ্দেশ্য নামাজের দিকে আসো ওয়াদারুল বাই সমস্ত ক্রয় বিক্রয় সব কিছু বন্ধ করে দাও মুফতি তকি উসমানি দামাদ বারকাত উনি বলেন আল্লাহ পাক এই আয়াতের মাধ্যমে বুঝাইতে চেয়েছেন এই আয়াত প্রমাণ করে শুক্রবারে যে প্রথম আজান হয় এই আজানের পর অন্য সব কাজ বন্ধ করে দেয়া এবং একমাত্র নামাজের প্রস্তুতি নেয়া ক্রয় বিক্রয় এগুলো সবকিছু তখন হারাম হয়ে যায় কি হয়ে যায় হারাম হয়ে যায় শুক্রবারের আরও অনেক বিশেষ বিশেষ আমল রয়েছে তন্মধ্যে গুরুত্বপূর্ণ একটা আমল হলো সোরাতুল কাহাফ তিলাওয়াত করা কি করা সৌরাতুল কাহাফ তিলাওয়াত করা শুক্রবার দিন সুরাতুল কাহাফ তিলাওয়াত করা এর মধ্যে বিশেষ আরও তিনটা আমল রয়েছে শুক্রবার দিন বেশি বেশি ইস্তেফবার পড়া কি পড়া বেশি বেশি যে ব্যক্তি বেশি বেশি ইস্তেফবার পড়ে আল্লাহ পাক তার রিজিকের ব্যবস্থা করে রিজিকের ব্যবস্থা কে করেন রসুল্লা সাল আলী ওয়াশাল্লাম কোনো গুনাহ করেন নাই গুণামুক্ত মানুষ অথচ তিনি প্রতিদিন শত শতবার ইস্তেখবার পড়তেন আসুন আমরা ওই আমলটা শুরু করি সকলেই পড়ি আস্তা উফিরুল্লহ ইলেই সবাই বলেন আস্তা উফিরুল্লাহ ইলেই সবাই বেশি বেশি শুক্রবারে অন্যান্য বারে ইস্তেকবার বেশি বেশি পড়া এরপরে শুক্রবার আরেকটা বিশেষ আমল হলো বেশি বেশি দরুদ শরীফ পড়া বেশি বেশি কি পড়া যে ব্যক্তি বেশি বেশি দরুদ পড়বে আল্লাহ রব্বুল আলমী স্বপ্ন যুগে রসুলের সাথে এর ব্যবস্থা করে দিবে সোহান আল্লাহ আস্তে আসতে পারে আমলি বয়ান ভালো লাগে না না আমরা ইসলামিক মাহফিলটাকে ইসলামের সাথে সামঞ্জস্যপূর্ণ রাজনৈতিক কথা বলবো কিন্তু ইসলামিক মাহফিলটাকে আওয়ামী লীগ যেই জায়গায় নিয়ে গিয়েছিল সেই জায়গায় যেন আমরা না নিয়ে যাই এটাতে আমাদের দায়বদ্ধতা আছে আমাদের দায়িত্বশীলতা আছে আমরা এখানে কোরআন সুন্নার মাহফিল আলোচনাও হবে কোরআন সুন্নাহে এবং নিজের ব্যক্তিগত এবং জুলুমের কিছু কথা বলা যাবে জুলুমের কথাগুলো তুলে ধরা যাবে জাতির সামনে হ্যাঁ ভালো মন্দ দিকগুলো বিবেচনা করে মানুষ বিবেচনা করবে কিন্তু আমরা অবশ্যই এটাতে আমাদের প্রত্যেকেরই দায়িত্বশীলতা আছে বিশ্বাস করেন এই দায়িত্বশীলতা এখন যদি আদায় না করি চার দিন পরে আশ্বুস করবেন হায় হায় আমরা এই মঞ্চটারে আবার আওয়ামী লীগের মতো অবস্থানে নিয়ে গেলাম আপনারাই মাথা ঠোকাবেন এই জন্য দায়বদ্ধতা কি চাটুকারিতা আমার জীবনে সবচাইতে বড় কষ্টের জায়গাটা কি জানেন আমার সামনে কেউ চাটুকারিতা করা হ্যাঁ রে আমার মনটাকে কাম রয়া মানে আমার যে কি পরিমাণ কষ্ট হয় আমার সামনে কেউ চাটকারিতা বা পাম দিতেছে বা সামসামি করতেছে এটার চাইতে কষ্ট আমার আর কিচ্ছু নেই আমি সত্যি কথা বলি আমরা আল্লাহর পক্ষে দিনের পক্ষে কথা বলেছি এখনো দিনের পক্ষে কথা বলবো এখনো এই সরকার এই যে উপদেশটা একটারে বানাইছে নাম হয়েছে মুস্তফা সরওয়ার ফারুকী এই লোক আপাদ ও মস্তক ইসলাম বিদ্বেষী আপাদ মস্তক ধর্ম বিদ্বেষী এই লোকটা এমন কোন কাজ নাই সমকামিতা এত একটা বাজে কাজ এটাকে প্রমোট করে সেই মুস্তফা সরয়ার ফারুকী আমাকে বলেন আমাদের ডক্টর ইনুস সাহেব বলেছিল আমি এই কথাটা বলতে চাইছিলাম না তবু বলি উনি বলেছিল আমাদের ভুল হলে দরায় দিবেন তো আমার দেশের এমন কোনো সেক্টর নাই এমন কোনো দল নাই এমন কোন সংগঠন নাই যারা বলতেছেন আজ সভা ফারুকের সরান তাহলে আপনার ভুল ধরায় দেওয়ার পরে কেন সরাচ্ছেন না এই কথাগুলো আমরা এই মঞ্চগুলো থেকে বলবো কেন এটা ইসলামের সাথে সামঞ্জস্যপূর্ণ এটাকে যদি কেউ বলে যে রাজনৈতিক বক্তব্য দেন আমি বলবো আপনি ইসলাম বুঝেন না আমি নির্দিষ্ট কোন দলের পক্ষে কথা বলতেছি না আমি কার পক্ষে কথা বলতেছি আল্লাহর পক্ষে কথা বলতেছি যারা দিনের বিরুদ্ধে যাবে এরা যেই দলের বিরুদ্ধে যায় আমি তার আমি তার বিরুদ্ধে যারা দিনের পক্ষে থাকবে সেই যেই দলের লোক হোক আমি তার পক্ষে আমাদের কনসেপ্ট হওয়া চাই দিন আমাদের কনসেপ্ট হওয়া চাই ইমান আমাদের কনসেপ্ট হওয়া চাই ইসলাম আমাদের কনসেপ্ট হওয়া চাই ইমান এই কনসেপ্টে আমার কনসেপ্ট কি क्लियर থাকবে যে এবং তার রাসূলের পক্ষে যে আমিও তার পক্ষে ঠিক আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যে আমিও তার বিরুদ্ধে ঠিক আমলি কিছু কথা বলে যে আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইদানু নুদিয়া লিস সালাতি মিন ইওমিল জুমআ ফসাউ ইলা যিক্রিল্লাহ হে ইমানদার ইদা নুদি যখন তোমাকে নামাজের জন্য আহ্বান করা হয় জুমান নামাজের আজান হওয়ার পরে গরুটা বাইন্দা থুই এই কথা চলবে না জুমান নামাজের আজান হওয়ার পরে গরুটা বাইন্দা লই কিংবা গোয়ালটা একটু সাফ করে লই এই কথাগুলো চলবে জুমান নামাজের আজান হওয়ার সাথে সাথে দুনিয়াবি বাকি সমস্ত কাজ হারাম আপনাকে এখন গোসল করতে হবে আপনাকে এখন অজু করতে হবে আপনার মসজিদের দিকে যেতে হবে এটা আপনার কাজ না হয় আপনি গুনাহগার হয়ে যাবেন ইসলামী শাসন থাকলে অবশ্যই অবশ্যই নামাজের জন্য কঠোরতা অবলম্বন করা হতো যদি কেউ বলেন যে আমি নামাজ পড়ব কি পড়ব না এটা আমার ইচ্ছা না ভাই ফরজ নামাজ এটা ইচ্ছা নয় ফরজ নামাজ আমি কি বোঝাইতে পারিনি ফরজ নামাজ কি নয় ইচ্ছাকৃত বিষয় নয় ফরজ নামাজ বাধ্যতামূলক আমাদের এলাকায় কি সংস্কৃতি চালু আমাদের সমাজে দুইটা যুবক ছেলে নামাজ পড়ে এখন মসজিদের চাষারা অবাক হয়ে দেখছ অমুকের ছেলেটা নামাজ পড়ে অবাক হয়ে কয় কি কয় না অতটা হওয়া উচিত কি ছিল যে দেখছ অমুকের ছেলেগুলো নামাজ পড়ে না আমাদের ছিল এমন যে দেখ অমুকের ছেলেগুলো কি করে না নামাজ পড়ে না অথচ আমরা এখন অবাক হয়ে কি বলি অমুকের ছেলেগুলো নামাজ পড়ে নামাজ তো পড়াই লাগবে আমরা মুসলমানের সন্তান রসুল বলেছেন যে ব্যক্তি মন্তারকা সলায়াতান ওয়াহিদান মুতাআম্মিদান ফাকাদ কাফারা যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ পরিত্যাগ করলো সে ব্যক্তি কুফুরি করল ইমাম আহমদ ইবনে হাম্বল এই হাদিসের আলোকে বলেন যারা ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করে তাদের জায়গা কোনো মুসলমানের কবরে হইতে পারে না কল্পনা করতে পারেন মুসলমানের কবরে দাফন করা যাবে না এত কঠিন হুঁশিয়ারি ও ভাই ছেলেটাকে মাদ্রাসায় দিলে ছেলেটাকে আলেম বানালে হাফেজ বানালে ছেলেটা যদি নামাজ পড়ে বিশ্বাস করেন ওই ছেলেটা মা বাবাকে কষ্ট দিবে না মাদ্রাসার এক বগুড়ায় এ খুন ঘুরে লাইছে এই মিথ্যা প্রপাগান্ডা আর ভারতের রয়ের এজেন্ট মিডিয়াগুলো ইসলামপন্থীদেরকে যতভাবে ভাবে কালপিট বানানো যায় এরা এই ব্যর্থ চেষ্টায় নিয়োজিত আজকে নিউজ ওই যে বগুড়ার যে ছেলেটা সাদ নামে ওই ছেলেটা আজকে নিউজ হয়েছে ছেলে তার মাকে খুন করে নাই বরং ভাড়াটিয়া হিন্দু ওই হিন্দু ভাড়াটিয়া এক মহিলার সাথে প্রেম করছে ওই মহিলা জানছে বাধা দিছে ওই হিন্দু ভাড়াটিয়া খুন করছে কল্পনা করতে পারেন এদেশের মিডিয়াগুলো কি পরিমাণ প্রোপাগান্ডা চালায় এখনো পর্যন্ত তদন্ত চলমা কিন্তু আমার বক্তব্য হলো তোরা যদি এই ছেলেটাকে তদন্ত শেষ হওয়ার আগেই মাকে খুনি বানাই দিচ্ছে নজবিল্লা আচ্ছা বলেন আপনার মারে আপনি খুন করছেন এটা মিডিয়াতে প্রচার হয়েছে আপনারা গ্রেফতার করছে অনেক সন্তান তো আত্মহত্যা করতে পারে কষ্টে দুঃখে আয় হ্যাঁ এটা বলে কি আমার মা মারা গেছে আবার আমারে খুনি বানানো হচ্ছে এই কষ্টে যদি ছেলেটা আত্মহত্যা করত। এই দায় কে আমাকে বলেন এই মিডিয়াগুলো এই ভণ্ডগুলো এবং এই সদস্য যারা তদন্তের পূর্বেই এই ছেলেটাকে খুনি বানিয়েছে এদেরকে বিচার আওতায় আনা উচিত এদেরকে বিচার আওতায় আনতে হবে এই ছেলেটাকে খুনি বানিয়ে আজকে সবার সামনে দেখাচ্ছে আমি প্রথম প্রথম যখন ভিডিওটা দেখছি ছেলেটার মনের মধ্যে কান্না এবং তার কথাগুলো গলা ভাঙ্গা তখনই বুঝতে পারছি এখানে সাজানো নাটক আছে নিশ্চিত কাউকে আড়াল করা হচ্ছে এ দেশে আমি আপনাদেরকে একটা তত্ত্ব দেই কারাগার থেকে আমরা আলহামদুলিল্লাহ ওই সাবেক এনএসআই প্রধান রেজাকুল হায়দার একটা ভালো মানুষ ছিল আমি যতদূর জানি রেজ্জাকুল হায়দার বকুল এই লোকটা ভিতরে আছে বিএনপির অনেক সিনিয়র মন্ত্রী ভিতরে ছিল আমাদের পাশাপাশি অনেক বড় বড় জামাত নেতা জামাতের আমির সাহেব আমাদের সাথে ছিল শফিকুর রহমান সাহেব তো আমি ভিতরে থেকে আলহামদুলিল্লাহ কারাগারে একটা মজার বিষয় আছে কারাগারে সব কথা বলা যায় কারণ ওখানে তো আর কেউ কাউকে গ্রেফতার করবে না গ্রেফতার করে নিব কোথায় এই জন্য সবাই মনের কথাটা বলতে পারে আমি যে কথাগুলো জেনেছি আস্তে আস্তে সবগুলো এগুলো একেবারে ক্লিয়ার এখন দেখতেছি ভিতরে থাকতে শুনেছিলাম যে ডক্টর ইউনুস সাহেবকে প্রদান করে হাসিনা যাওয়ার পরে একটা সরকার গঠন হবে এটা আমি যখন বেরোইছি হাসিনা তখনও যায় নাই আমার এলাকার সবার লোকে মোটামুটি আমি বলছিলাম আমার সাথে যারা পরিচিত এটা দেখলাম আবার ওখান থেকে শুনছিলাম যে বর্তমানে বাংলাদেশে দুইটা সেক্টর সব চাইতে বেশি রয়ের দখলে ইন্ডিয়ার দফলে এর একটা হলো মিডিয়া আর একটা হলো এই যে তথাকথিত সেলিব্রিটি জগত মানে ওই যে মিডিয়া জগত যেগুলো হইলো নর্তকি নায়ক নায়িকা গায়ক গায়িকা এগুলো হলো রয়ের দখলে বাস্তবতা এখন টের পাচ্ছি এই মুস্তফা সারোয়ার ফারুকিরা এরা হলো ইন্ডিয়ার দালাল এই দালালগুলো আজকে এবং এই মিডিয়ার দালালগুলো এখনও আলেমদেরকে কিভাবে ছুটো করা যায় হেয় করা যায় আমি আপনাদের কাছে জানতে চাই বাংলাদেশে বন্যায় দুর্যোগে দুর্বিপাকে সবার আগে মানুষের পাশে দাঁড়ায় কারা সত্যি গোয়াল কারা আলেমরা দাঁড়ায় কি দাঁড়ায় না এই আলেমদেরকে এই মিডিয়া প্রোপাগান্ডার মাধ্যমে কোনো আলেমদেরকে দেখবেন এই যে এত দান এত ত্রাণ নিয়ে আলেমরা যাচ্ছে কোনো মিডিয়া আপনি দেখবেন না না এই মিডিয়াগুলো জালি মিডিয়াগুলো এই রয়ের দালালগুলো এই প্রথম আলো ডেলি স্টার এরা দেখবেন সবসময় হিন্দুত্ববাদের প্রচার প্রসার ইসলাম বিরোধী প্রচার প্রসার করেই যাচ্ছে এই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে কোনো নিউজ পাওয়ার সাথে সাথে বিশ্বাস করা যাবে ওই আগের থিওরিতে চলেন আমরা আগের থিওরিতে যাই যে এই মিডিয়া যা কয় সব মিথ্যা এই থিওরিতে যাই তুই বই কারণ এরা বানায় আছে নাই আমি আমার কথাই বলি আমাদেরকে কারাগারে নিয়া কি পরিমাণে হেনস্থা করা হইছে এগুলো সব জানেন আপনারা শোনেন নাই কত কিছু বলা হইছে হ্যাঁ এরপরে আল্লাহ কি কুদরত আমরা যখন বেরুইছি সব সত্য প্রকাশ পাইছে কি পাই নাই এরা আমাদেরকে মহিলা দিয়া মহিলা দিয়া জরায়া ধরছে এর সাইড জঘন্য কাজ কিছু হইতে পারে মহিলা দিয়ে আমাদের পাঞ্জাবি জুব্বা খুইলা গাম ইয়া কি বলে ট্রাউজার খুইলা এরপরে শার্ট প্যান্ট পরাইয়া মহিলা দিয়া জরায়া দরাইছে এরপরে মিডিয়ার মধ্যে কত ধরনের কুচ্ছা দিছে দিশে কি দেয় নাই আল্লাপাক জালেমদেরকে সাথ দেয় কিন্তু ছেড়ে দেয় সাথ দেয় কিন্তু ছেড়ে দেয় না এই জন্য আসেন তওবা করি আল্লাহ পাক তার বান্দা তওবা করলে এত বেশি খুশি হয় সোহান আল্লাহ আসেন না গুনা মুক্ত জীবন গড়া তো আল্লাহ আল্লাহ চেষ্টা করি গুনা মুক্ত জীবন গড়বার চেষ্টা করি আমরা গুনা মুক্ত জীবন গড়ব তওবা করব আল্লাহ পাক এত খুশি হয় তার বান্দা তওবা করলে কোন ব্যক্তি তার উঠ হারাই গেছে কি হারাই গেছে উঠ হারায় গেছে মরুভূমির মধ্যে সব দিকে বালু আর বালু হাদিসের মধ্যে আসছে এই লুকটা যেমন প্রেশান হয়ে যায় হায় হায় আমার উট নাই এই বালুর মধ্যে কিভাবে হাঁটবো এত দূর দূরান্তে বাড়ি কোথায় যাব এই গরমের মধ্যে প্রেশান হঠাৎ করে যখন দেখে তার উটটা চলে আসছে ওই লুকটা যেমন খুশি হয় তার চাইতেও গুণ আমার আপনার মাওলা তার বান্দা গুনাহ ছেড়ে দিয়া সিজদা দিলে নামাজ পড়লে হাজার গুণ বেশি আমার মালিক খুশি হয় আসেন না তো করি সবাই পড়ি শুক্রবার চলে গেল জুমার নামাজ আল্লাহ মাফ করুক হাত এমন এমনবান্ধা থাকতে পারে যে আজকের জুমার নামাজটা পর্যন্ত নাই মাফিলে ঠিক আছে কি লেগে আর ওই সেলিব্রিটি ভাইরাল বক্তারে দেখবো তার মাথায় কিন্তু দিন নাই তার মাথায় দিনের কোনো চিন্তাও নেই ওই বাইরাল বক্তারা একটু দেখে আসি ভাই আগামী শুক্রবার থেকে জুমান নামাজ জুমান নামাজ কেন আজকে থেকে ফোন করি মাগ্রীবের নামাজ পড়ছি ঈশান নামাজ ঈশান নামাজ ফজরের নামাজ সার্ব যত বড় নেতা হন যত বড় বক্তা হন যত বড় সেলিব্রিটি হন যত টাকাওয়ালা হন পয়সাওয়ালা হন আপনি যদি আপনার আল্লাহর কাজই না করতে পারেন নামাজই না পড়তে পারেন আপনার চাইতে ব্যর্থ পৃথিবীতে আর কেউ নেই এটা আজকে বুঝবেন না আপনার ব্যর্থতা বুঝবেন কবরে গেলে যত টাকার মালিক হন যত বড় বক্তা মুফতি হাদিস হন আল্লাহর কাছে ন্যূনতম আপনার কোনো মূল্য নাই যদি আপনি দিনের পথে না চলেন আর একটা লোক রিক্সা চালায় কি করে রিক্সা চালায় কাটুরিয়া দিনে আনে দিন খায় কিন্তু হালাল রিজিক তালাশ করে হালাল রিজিক খায় বোর্ডারে পর্দায় রাখে নিজে নামাজ পড়ে আল্লাহর কাছে তার মর্যাদা ওই নেতা ওই বক্তা ওই মুফতির অনেক বেশি যে ব্যক্তি তা অবলম্বন করে না তার চাইতে ওই লোক যে নামাজ পড়ে দিনদার হালাল ইনকাম করে বউটারে পর্দায় রাখে আল্লাহর কাছে ওই রিক্সাওয়ালার মর্যাদা অনেক বেশি অতএব আমরা আমলি জিন্দিগি গঠন করবো তো শুক্রবারের কয়েকটা আমল বললাম সৌরাতুল কাহাফ সৌরাতুল কাহাফ যারা কোরআন পড়তে পারি তিলাবত করব আরে যারা কোরআন পড়তে পারি না তারা কি কোরআন শিখব না শিখব না আমি নেতাদেরকে আলেমদেরকে মুফতি ফতিব সব ভাইদেরকে বলবো মাদ্রাসা মসজিদ তো অনেক আছে আসেন না যে সমস্ত মুরব্বীগুলো কোরআন পড়তে পারে না এদের জন্য বয়স্ক মাদ্রাসা চালু করি আমি আলহামদুলিল্লাহ আমিও চালু করার চেষ্টা করতেছি করছি তো আপনারাও করেন বয়স্কদের জন্য এটাকে বলে নৈশ মাদ্রাসা রাত্রেবেলা বেলা প্রয়োজন এক ঘন্টা এশার নামাজের পরে শাস্ত্র লইব বা গালগপক করব সভা বাজি করব এইটাই কাজ হ্যাঁ এখন এই শাস্ত্র লইছে আরেক সংসদ ভবন ঠিক আরে হ্যাঁ সবচেয়ে বড় নেতা পায়ের উপরে পা তুললে একটু বড় বড় কাজ লাগে কারণ কি যেটা যা বুঝেনা হেটাও জানে এটা কয় তো আরেকজনের রুদে রাগ হে গিয়া ধরেলা তুই কি বুঝস হে কয় আমি সবচেয়ে বেশি বুঝি সব जनता মতব ব গ্রামের শাস্ত্রলের চাচারা হলো সব जनता মাতাব্বরে সব বুঝে তো এই সাপলামি সাপ্রাসি গপ্প বাদ দিয়া এসারের নামাজ পড়ে যদি এক ঘন্টা কোরআনটা শিখতো কাজে লাগতো কি লাগতো না আহ বাপ মহিরা যায় সন্তান একটু কোরআন তিলাত করতে পারে না একটু দোয়া করতে জানে না আহা এর চাইতে বদবক্ত আর কেউ আছে আর কেউ আছে আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক বলেন আমি কয়েকটা আমল বললাম জুমার দিনে সুরাতুল কাহাফ তিলাওয়াত করা এরপরে ইস্তিগফার পড়া বেশি বেশি আহা বিশ্বাস করেন যে ব্যক্তি সালাবগন বলেন গুনাহ করার পরে ইস্তিকফার পড়ার ক্ষমতা আল্লাহ দিছে সোহান আবার আবার বলি আবার বলি যে ব্যক্তিকে আল্লাহ পাক কোনো গুনাহের পরে ইস্তিকফার পড়তে পারছে তার মানে আল্লাহ পাক তারে ক্ষমা করতে চান বইলে ইস্তিকফার পড়ার সুযোগ দিছে ইস্তিকফার পড়ার সুযোগ সে কেন পাইছে কারণ আল্লাহ তারে মাফ করে দিতে চান আর যেগুলো হলো ফতা আল্লাহ আলা কুলুবিহি মন্ত্রে সিলমোহর মেরে দিছে এরা দেখবেন ভুল করলেও ভুল এ শুনেন ভুল করা অপরাধ নয় ভুলের পিছনে দৌড়ানো হইলে অপরাধ ভুল করে কেউ যদি বুঝতে পারে আমি ভুল করে ফেলছি আমার মাফ করে দেন এক চাইতে ভালো মানুষ কেউ নাই কারণ মানুষের ভুল হবে আল্লাহ নিজে বলছে হাদিসের মধ্যে আসছে হাদিসে কুৎসিতে যে আল্লাহ বলছেন যদি এই উম্মত ভুল না করতো আল্লাহ এই উম্মতের জায়গায় আর একটা উম্মত রে আনতো যারা ভুলও করতো আল্লাহর কাছে ক্ষমা চাইতো সুহান তাহলে ভুল করা সমস্যা নয় ভুল করার পরে ক্ষমা চাওয়া এটা হলো মহত্বের ভুল এই আপনারা শয়তানের কথা শোনেন নাই শয়তানে কি করছিল শয়তানরে যখন আল্লাহ বলছে আদম আদমকে সিজদা করো সে কয় কি আনা খয়রুম মিন আমি আগুনের সৃষ্টি আগুন মাটির সৃষ্টি আমি উপরের দিকে চলি আগুন কোন দিকে যায় আগুন কোন দিকে যায় উপরের দিকে মাটি আমি উপরের দিকে আমি কেন চিন্তা করব আল্লাহ কয় তুই মাল্লাউন অভিশপ্ত ঠিক ঠিক না আর আদম আলাইসালাম একটা আল্লাহর অমান্য কথা অমান্য করে ফেলছিল করছিল কি করেছিল না আল্লাহ যখন কইছে আদম তুমি এটা কি করলে সোহান চকের পানিগুলো ছিড়ে দিয়ে আদব আলাইহিস সালাম বলে ক্বালা রব্বানা যালন্না আনফুসানা ওয়া ইল্লাম تغফির লানা ওয়া তারহামনা লাহুকুননা মিনাল আল্লাহ আমি তো জুলুম করে ফেলছি আমারে মাফ করে দেন আমারে ক্ষমা সিনদের উত্তরভুক্ত করেন নাইলে আমি ধ্বংস হয়ে যাব সুবহানাল্লাহ দেখলেন বিনয় আর হমদারের জায়গা শয়তান ভুল কইরা আল্লাহর কথা অমান্য কইরা মাল হইছে আর আদব আলাইহিস সালাম আল্লাহর কথা অমান্য কইরা আল্লাহর প্রিয় হইছে সুবহানাল্লাহ কারণ কি ভুল বুঝছে তো আমরা কি ভুলের পিছনে দৌড়াবো নাকি তওবা করব আরেকটা আমল বইলা যায় দুরুদ শরীফ যারা জুমার দিনে বেশি বেশি দুরুদ শরীফ পড়বে সোহান আল্লাহ রাত্রেবেলায় ঘুমের মধ্যে রসুলের দিদার তাদের হবে সোহান আল্লাহ কর কোন হুজুরের কি বক্তব্য শুনতে এলাম আরে হুজুর দিয়ে বুজুর্গ হয়েছে গা ভাই আমি গুণাগার মানুষ কিন্তু চেষ্টা করতেছি মানুষ যে কি পরিমাণ নামাজের ব্যাপারে গাফেল এত পরিমাণ নামাজের ব্যাপারে কাফের নামাজ পড়তেই চায় না নাউজুবিল্লাহ এ ভাই আল্লাহর রসুল যেখানে বলেছেন মান তারাকা সলাতান মুতা মুতাআম্মিদান ফাকাদ কাফার একত্র নামাজ ইচ্ছাকৃত ছেড়ে দিলে সে কুফুরি করল তাহলে আমি কি একজনকে কুফুরি সুযোগ দিতে পারি ইমাম মাহমুদ ইবনে আম্বল বলেন যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করতেই থাকে এরে মুসলমানদের কবরে দাফন করা যাবে না নাউজুবিল্লাহ জানাজা পড়া যাবে না চিন্তা করছে কারণ আমনের বাপের জানাজা যদি কেউ পড়তে না চায় যদিও আনাফি মজাবের ফতোয়া হলেও যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করে তার পাশায় পিঠানি দিয়া কারাগারে নিতে হবে এরপরে তবা করবে তারপরে সারা হবে আসরের পরে শুক্রবারে আরেকটা আমল রয়েছে আসরের নামাজের পরে আল্লাহর কাছে চাওয়া সোহানুল্লাহ আসরের নামাজের পরে শুক্রবারে হালিস দ্বারা প্রমাণিত যারা কোনো অভাবে আছেন ঋণগ্রস্ত আছেন মেয়েটার বিয়ে হয় না কিংবা বাচ্চা হয় না আসরের নামাজের পরে শুক্রবারে কোনো কথা বলবেন না সাইদ ইবনু জুবাইয়ের বিখ্যাত ইতিহাস পাওয়া যায় সাইদ ইবনু জুবাইর রাজি আল্লাহ বিখ্যাত তা উনি আসরের নামাজের পরে মাগরীবের আগ পর্যন্ত কোনো কথাই বলতেন না কোনো কথা বলতেন না একজন আরেকজন তা নাম পাওয়া যায় সালাদ ইবনে বুস্তান উনি একদিন দৃষ্টিচক্তি হারাই ফেলছেন ওনার দৃষ্টিশক্তি চলে গেছে ওনার বন্ধুরা পেরেশান হয়ে গেছে সব বন্ধুরা মিলে শুক্রবার আসলের নামাজের পরে আল্লাহর কাছে কান্নাকাটি করতেছে দোয়া করতেছে সোহান আল্লাহ আল্লাহ আপনি আমার বন্ধুরা সুস্থ করে দেন ঠিক মাগরিবের আগে তারিখে দামেশকে আসছে সত্য ঐতিহাসিক ঘটনা মাগরিবের নামাজের আগে ওই সালাত ইবনে মুস্তামের একটা হাঁচি আসছে আল্লাহর কি কুদরত হাসির সাথে সাথে চোখ বালাইছে সোহান অতএব আমরা আসুন আসরের নামাজের পরে শুক্রবার আসরের নামাজের পর খুবই গুরুত্বপূর্ণ সময় আসুন আগামী শুক্রবার মিস করবেন না তো ইনশাআল্লাহ আল্লাহর কাছে চাইবেন সন্তান হয় না কার কাছে চাইব দরকার কাছে হ্যাঁ দুর্গার কাছে কার কাছে চাইবো আল্লাহ পাক আল্লাহ পাকের কাছে চাওয়ার তৌফিক দান করুক বলে না আমি আরও জুড়ে বলে না ঢাকা ডাকা হইয়া কেরানীগঞ্জে আমার দুইটা প্রোগ্রাম বা দাসুর এখানে সময় দেওয়ার কথা ছিল কিন্তু রাস্তাঘাটের কথা তো বুঝেনি রাস্তাঘাটে সমস্যা হইতেই পারে এই জন্য একটু দেরি হয়ে যাওয়ায় দুঃখ প্রকাশ করতেছি আপনাদের কাছে ঘাস করে দেওয়া চাই আর